Hello viewers, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়ে। হ্যাঁ, জানুয়ারি মাসে 2024-এ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকলো কি না সে বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ইতিমধ্যেই অনেকে মোবাইলে মেসেজ পেয়ে গেছেন, অনেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাও পেয়ে গিয়েছেন। তো যারা এখনও বুঝতে পারছেন না অথবা টাকা পাচ্ছেন না তাদের জন্য এই ভিডিওটি করা। তো আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিকে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, আমি 8 তারিখে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটা স্টেটমেন্ট আপনাদের দেখালাম। 8 তারিখে লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকে গিয়েছে। এবং তারপরে আমি দেখাবো আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তাদের একদিন পরে টাকাটা ঢোকে, মানে 9 তারিখে দেখুন টাকাটি ঢুকে গিয়েছে। এবং যারা আপনারা অ্যাকাউন্ট নিজের মোবাইল থেকে চেক করতে পারবেন না তারা কিভাবে চেক করবেন, তারা লক্ষ্মী ভাণ্ডারের ওই ওয়েবসাইটটিতে চলে আসবেন। যেই ওয়েবসাইটের ভিডিও মানে কিভাবে চেক করাবেন সেই ভিডিও আমাদের চ্যানেলে আগে থেকেই আছে, সেই ভিডিওটাও দেখে নেবেন। আমরা এই ভিডিওটাতেও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন
দেখুন বন্ধুরা, এই অ্যারোটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অ্যাকাউন্ট নাম্বার সব রকম তথ্য চলে আসবে এবং জানুয়ারি মাসে নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখা রয়েছে। তো পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে, কিন্তু টাকা অবশ্যই অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। এবারে প্রশ্ন হলো যে সেপ্টেম্বর মাসে অনেকেই জমা দিয়েছিলেন লক্ষ্মী ভাণ্ডারের নতুন আবেদন, তো তারা এখনও টাকা পাননি, তারা কবে পাবেন? তো এ বিষয়ে আমাদের চ্যানেলে আগে থেকেই একটা ভিডিও দেয়া আছে এর আগের ভিডিওতে। তো ওই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওতে মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে টাকা নতুন বছরেই দিয়ে দেওয়া হবে, তো আপনারা অপেক্ষা করবেন, সবাই টাকা পাবেন, নিশ্চিন্তে থাকবেন। ওই ভিডিওটি দেখে নেবেন একবার। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার শরীরটা একটু অসুস্থ আছে, তাই আমার গলার আওয়াজটি হয়তো আপনাদের একটু প্রবলেম হচ্ছে শুনতে। তো আপনাদের জন্য ভিডিও করব, তাই ভিডিওটি করে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।